তো এইমাত্র আমি পাড়ার থেকে আসলাম। তোমরা সবাই জানো আমি আশাকর্মীর কাজ করি। তো আজকে দুটো এক্সপিরিয়েন্স হলো। একটা হচ্ছে ভালো মানুষের এক্সপিরিয়েন্স, একটা খারাপ মানুষের এক্সপিরিয়েন্স। তো খারাপ মানুষের এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি যেহেতু কাজটা পেয়েছি পাড়ার মধ্যে, তো সেটা দেখে আমাকে হিংসা করা, আমাকে কথা শোনানো, সে মানে সেই মানুষটা বোঝে না তার যোগ্যতা ছিল না বলে সে পায়নি, আর আমার যোগ্যতা ছিল বলেই আমি পেয়েছি। সে নিজের যোগ্যতাটা না বুঝে উল্টোপাল্টা কথা শোনানো, তো মন টন খারাপ হয়ে যায়। তো মন টন খারাপ করে আমি কাজ করছি। তো তারপরেই একজনের সাথে আরেকটি মানুষের সাথে দেখা হলো, তার আমি একটু উপকার করেছি, মানে আমার কাজের ক্ষেত্রে বা আমার যেটুকু কাজকর্ম দিয়ে। তো সে আমাকে ডেকে ব্লেসিংস করছে, মানে আশীর্বাদ করছে, ভালো থাকো, ভালো থাকো। তো এই দুটো এক্সপিরিয়েন্স হলো। তো ভালো মানুষের কথাগুলোই আমার মনের মধ্যে মানে বারবার ভালো লাগছে যে না, একটুখানি মানুষের উপকার তো করতে পারছি। তো আজকে এক্সপিরিয়েন্সটা এরকমই ছিল। তো এইমাত্র আমি আসলাম পাড়ার থেকে। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।